সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমরা ইতোমধ্যে জেনে গেছো দুই হাজার পঁচিশ সালে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বৃত্তি পরীক্ষা তোমাদের মোট পাঁচটি বিষয়ের উপর অনুষ্ঠিত হবে, যেখানে সো আজকের এই ভিডিওতে গণিত বিষয়ে যে প্রশ্নের প্যাটার্ন এবং নম্বর বন্টন প্রকাশ করা হয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। সে সাথে পরবর্তীতে এই যে গণিত বিষয় রয়েছে এর যে প্রশ্ন প্যাটার্ন, সেই সাথে যে নমুনা প্রশ্ন সবগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে প্রশ্ন প্যাটার্ন ও নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে তোমাদের ইংরেজি বিষয়ে যে প্রশ্ন প্যাটার্ন ও নম্বর বন্টন ছিল সেগুলো সে বিষয়ে অলরেডি ভিডিও দেওয়া হয়েছে, চাইলে চ্যানেল থেকে দেখে নিতে পারো। ওকে, তো এখন তোমাদের গণিত বিষয়ে যে প্রশ্ন প্যাটার্ন রয়েছে এবং নম্বর বন্টন রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই যে প্রশ্নের প্যাটার্ন ও নম্বর বন্টন রয়েছে, তো এটা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি। তো জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন এখানে রয়েছে দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা থেকে কার্যকর। সো এখানে বিষয় রয়েছে গণিত এবং বিষয় কোড এখানে উল্লেখ নেই। পূর্ণমান রয়েছে হান্ড্রেড অর্থাৎ একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সময় থাকবে তোমাদের তিন ঘন্টা। তো এখানে প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন যেভাবে করা হয়েছে তা হচ্ছে এখানে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর ও বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে শুরুতে রয়েছে বহু নির্বাচনী বা এমসিকিউ কোয়েশ্চেন, যেখানে তোমাদের পাটিগণিত থেকে আট থেকে দশটি, বীজগণিত থেকে আট থেকে দশটি, জ্যামিতি থেকে ছয় থেকে আটটি এবং তথ্য উপাত্ত অংশ থেকে তোমাদের তিন থেকে মোট তিরিশটি এমসিকিউ প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, যেখানে তিরিশটি অ্যান্সার করতে হবে। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, মোট দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এখানে দুই করে নাম্বার থাকবে প্রতিটি প্রশ্নের জন্য, এখানে দশ দুগুণে বিশ নাম্বার থাকবে। তো সবশেষে থাকবে সৃজনশীল প্রশ্ন, যেখানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে। তো এখানে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য ও উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্ন থাকবে, যেখানে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে পাঁচ দশে পঞ্চাশ নম্বর থাকবে। এখানে আরেকটি বিষয় উল্লেখ করা রয়েছে, তা হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি করে একটি প্রশ্ন, যেমন সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অথবা বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। অর্থাৎ প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে হলেও প্রশ্ন থাকবে, কেমন? তো এটাই হচ্ছে প্রশ্নের প্যাটার্ন ও মানবন্টন। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.